আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন আজকে বিউটি বাজার নিয়ে আসছে। বাজারটা কিন্তু এটা বিশেষ একটা ইয়া না, আমার দোকানের পাশেই বাজার। আবার আপনারা অনেকে বলতে পারেন মহিলা মানুষ বাজারে যা টাটকিনি আছে করবা ও রাতের জন্য।
টাটকিনি মাছের দাম বাইরে গেছে বুঝছো, 250 টাকা কেজি, মানে 250 টাকা কেজি এই মাছের।
না না, টাটকিনি সাইজটা সুন্দর হয়েছে, 4 পিস করে দিয়ে দিও। বাবা, তেলাপিয়া আজ তো গ্রিল হবে। আরে বাবা, এত বড় হলেই সুস্থ হই,
না এটা ওই যে এটা বড়
এটা রাখিয়ে দিবা।
রাখা না, এইটা করবো আমরা চারজনে খাবো আর কি, রুমাইসা আমি তুমি মামনে। আর এখান থেকে একটা রেখে দেবো বুঝছো,
আরে বাবা, এত বড় বড়,
এখান থেকে তিনটা করে মাছ সাইজে পাওয়া যায় না, তেলাপিয়া মাছ বাজারে শর্ট।
বেশি বড় হয়ে গেছে না, একটা খাই শেষ করতে পারবো?
এইটা রেখে দিব। আর মানে এই তিনটা করবো আর কি, একটা মেজুবার, একটা আমার, একটা আব্বার।
হ্যাঁ, এটা রেখে দাও বড়টা।
আর এইটা আমরা চারজনে খাবো, রুমাইসা আমি তুমি মামনে।
এখানে কিন্তু দুইটা বড় একটা ছোট, বুঝছো? দেখছো, এই দুইটা দুইজনটা দিও।
এই দুজন এটা রেখে দিব,
হ্যাঁ, আর এটা মিজো ভাইয়ের জন্য, আর এটা আমাদের সবার জন্য, এটা রেখে দাও।
এটা আমরা চারজনে খাবো আর কি,
কিন্তু যত্ন সহকারে করবা, এটি যত্ন সহকারে করতে হবে, কিন্তু বেমজা করা যাবে না, এটি কিন্তু বুঝি।
এটা রেখে দিই। এই দুটা কি একসঙ্গে? কোনটা বড়? যেটা বড় এটা রেখে দিব।
আরে বড় তো এটাই দে, এটা বড় রাখো।
হ্যাঁ না এটা বড়, এই একটা রান্না করা যাবে মাছ,
হ্যাঁ, এখানে এই দুটো এক সমান, এটা বড় কিন্তু
মানে এটা থেকে একটু বড় আর কি।
ছোট কোনটা এখানে তিনটার মধ্যে?
এইটা বড়,
হ্যাঁ, দুইটা, এই দুইটা একসাথে দিয়ে দিও। কাজটা সুন্দর করে করতে হবে, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, ফ্যাটটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। তিন নম্বর কথা, মশলা যখন দিবা তুমি, মশলাটা যাতে কাঁচা কাঁচা না থাকে। অনেকে যে কান্নার ভিতরে মশলা কাঁচা থাকে, তুমি তেলগুলো ছিঁড়ে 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 দেওয়া দেওয়া দিতে হবে।
ওই তেল বেশি দিতে হইব আর কি, তেল বেশি দেওয়া বাজে মশলা উঠতে আসতে করে খান দে।
রুমাইসা ঘুম থেকে উঠে গেছে, দেখে আসি, যা দেখে আসি। মা ঘুম তুলছো তুমি? হ্যাঁ মো ঘুম তুলছো? বাজে কটা দেখছো? 12টা বাজে কিন্তু এখন। রুমাইসা ঘুম তুলছে মাত্র। ওটা আম্মা, ওটা তোমার জন্য বড় বড় মাছ আনছে বুঝছো? আচ্ছা, ফিশ ফ্রাই খাইবা, ফিশ গ্রিল, ওটা ফিশ গ্রিল খাবা আম্মা। ওটা ওটা ঘুম থেকে ওটো ওটা আব্বু ঘুম ভাঙছে মা? আরে মনটা খারাপ, মনটা খারাপ। আসো আম্মা, আমরা যাই দোকানে যাই। হ্যাঁ, নাস্তা করবা তুমি, ঠিক আছে না? চলো। মাছ দেখছো?
মুরগি, চিকেন, ফিশ,
মাছ এটা কে খাবে? বাবা এটা বড় আছে, এটা রুমাইসা খাবে।
রুমাইসা খাবে, রুমাইসা মাছ পছন্দ করে।
রুমাইসা সবচেয়ে বড়টা খাবে।
কোনটা খাবা তুমি মা?
গাইজ এটা কিন্তু ফিশ গ্রিল করলে গ্রিলটা কিন্তু আদা কি কি দেও এটার মধ্যে,
এটার মধ্যে তোমার হচ্ছে লেবু, সয়া সস, তারপরে হচ্ছে গোলমরিচ, সরিষা।
মানে লেবু, সয়া সস, গোলমরিচ, আদা, রসুন নাকি, তারপরে সয়া সস দেওয়া লাগে, তারপর হালকা সরিষা বাটা দিয়ে এটাকে গ্রিল আস্তে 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 কড়াইতে রাইখা বাজলে সেই লাগে, অসাধারণ লাগে।
সরিষা। এখানে মাছ নাই, এগুলো রেখে দিই। কোনটা মা?
এটা ইয়া দর্শকদের সাথে আজকে শেয়ার করবো না, বাজারটা শেয়ার করো। আম্মু আম্মু তুমি কোনটা খাইবা? কোনটা? ছোটটা? কোনটা খাইবা তুমি? বড়টা। হ্যাঁ, রুমাইসা বড়টা খাবে, এখন বড়টা ধরছে। কোনটা খাবা তুমি? বড়টা না? এ বড়টা খাবা তা ঠিক আছে। রুমাইসার প্রথম জিজ্ঞাসা করে কোনটা খাইবা, এটা দেখা, আবার কই এ ছোটটা খাইবা, পরে এটা দেখা।
ওরে বাবা, তখন ছোট বড় চিনে রুমাইসা মাডা।
বড়টা খাইবা না?
ওকে এগুলো আমি, ওরে বাবা, আঙ্গুল কেমনে দেখা।
ঠিক আছে, ওকে, বড়টা আমরা খাবো। আচ্ছা রেখে দাও।
তো এই যে অলরেডি গ্রিলটা কিন্তু আমি চুলায় দিয়ে দিছি, এখানে দুইটা আর এই যে এখানে দুইটা। এখন তেলগুলো হবে খাওয়ার সময়, বা সবাই একসাথে খাবো। এই যে আমরা সবাই এখন লাঞ্চ করতেছি। এখানে কয়জন মানুষ দেখি তো?
তাম্বালে তো দেওয়া যা, ইলেকট্রিক জ্বালাইছো? তাম্বালে তো দাও, একটু সুন্দর করে ইয়ে করো। এই যে রুমাইসা
রুমাইসা কই?
এই অ্যাঙ্গেল তুলো।
টাক্কু কই? টাক্কু,
এরে টাকো না।
এ টাক্কু ডাকেন
ডাক্তার সুন্দর করে কষ্ট করে ডাক্তারে কাকু।
না।
কাটা কাটা।
ওই যে রুমাইসা যখন ইয়া মাথা ইয়া করছে না, কামাইছে না,
হ্যাঁ লবণ দাও, লবণ দাও।
আমারটা সুন্দর।
কাকু দিছি
ওই সময় ওই যে লবণ দিছি তো, এই যে দিছি সামনে।
লবণ লাগবে, লবণ দাও।
রুমাইসা তোমার প্লেট কই? তোমার প্লেট কোথায়?
সাদা ভাত তোলো।
প্লেট প্লেট, তোমার ফিশ কোথায়?
ওই যে।
কই?
না না, খাইবো না, বেশি মাছ খাইবো না, খারাপ না। লবণ একটু কম হয়েছে।
লেবু দে, লেবু দে দে।